পৃথিবীর শেষ সময়ে যে ঘটনাগুলো ঘটবে তার মধ্যে দাজ্জালের আবির্ভাব খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। দাজ্জাল সমস্ত পৃথিবী চল্লিশ দিনে ভ্রমণ করবে এবং মানুষকে ফিতনায় পতিত করবে। মূলত শেষ জামানার সবচেয়ে নিকটতম লক্ষণগুলোর একটি হচ্ছে দাজ্জালের আবির্ভাব। আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ একবার বলেছিলেন তার কাছে খোদার পক্ষ থেকে নির্দেশনা আসে। সেই নির্দেশনা অনুসরণ করেই তিনি ইরাকে হামলা করেছিলেন। কিন্তু কে তার এই খোদা তা নিয়ে নানা ধরনের মন্তব্য রয়েছে। অনেকের মতে বুশের কল্পিত সেই খোদা হল দাজ্জাল, যা মূলত পশ্চিমাদের কালো আধ্যাত্মিক শক্তির আরাধনাকেই ইঙ্গিত করে। হাদিস অনুসারে দাজ্জাল বের হবে খোরাসান অঞ্চল থেকে। খোরাসান অঞ্চল বলতে ইরাক, ইরান এবং আফগানিস্তানকে বোঝায়। অনেক বর্ণনায় ইরানের ইস্পাহান নগরের কথা বলা আছে। দাজ্জাল আবির্ভাবের পূর্বে বেশ কয়েকটি ঘটনা ঘটবে যা দাজ্জাল নিজেই বর্ণনা করেছিল তামিমদারি নামে একজন খ্রিস্টানের কাছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামিমদারি, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন, তার বর্ণনাকে সত্যায়িত করেছেন। একবার সমুদ্র সফরে কোনো একটা দ্বীপে আটকে গেলে তামিমদারির সাথে একজন অদ্ভুত ব্যক্তির দেখা হয়। সেই ব্যক্তি ছিল দাজ্জাল। দাজ্জাল বলেছিল, বাইসনের খেজুর বাগান যেদিন অনাবাদি হয়ে যাবে তখন তার আসার সময় হবে। বর্তমানে এই স্থানটি জর্ডানের অংশ। আগে এখানে খেজুর হলেও এখন এখানে খেজুরের প্রাচুর্য নেই। দাজ্জাল আসার পূর্বে তিবরিজ উপসাগরের পানি শুকিয়ে যাবে। এটি পূর্ব ইসরায়েল এবং জর্ডানের সীমান্তবর্তী একটি উপসাগর। এটিকে বলা হচ্ছে লেক অফ তিবরিজ। বর্তমানে ইহুদিরা উপসাগরের দিক ঘুরিয়ে নিয়েছে এবং নিজেদের পানিদের চাহিদা পূরণ করছে। এভাবে চলতে থাকলে সাগরটি অচিরেই শুকিয়ে যাবে। আরেকটি লক্ষণ হল জুগারের কূপ শুকিয়ে যাওয়া। জুগার ছিলেন হজরত লুত আলাইহিসসালামের কন্যা। তিনি ইন্তেকাল করার পর তাকে একটি কূপের সন্নিকটে দাফন করা হয়। সেই থেকেই কূপটির নাম হয়েছে জুগারের কূপ। জুগারের কূপটি মদিনার নিকটে অবস্থিত। হাদিস অনুসারে দাজ্জাল এবং তার বাহিনী জুগারের কূপের নিকট এসে থেমে যাবে। তারা মদিনায় প্রবেশ করতে পারবে না। দাজ্জাল প্রথমে নিজেকে একজন ধর্মীয় নেতা হিসেবে পরিচয় করাবে। ইহুদি এবং নারীরা হবে তার অনুসারী। এরপর একটা সময় গিয়ে সে নিজেকে খোদা হিসেবে দাবি করতে শুরু করবে। দাজ্জাল দেখতে কেমন হবে সেটা আমরা কম বেশি সবাই জানি। তার একটা চোখ হবে ত্রুটিপূর্ণ। হাদিসের বিভিন্ন জায়গায় দাজ্জালের বাম চোখের দিকে ইঙ্গিত করা হয়েছে, তবে কোনো কোনো জায়গায় দুটি চোখের কথাই বলা আছে।
ইহুদিরা মনে করে দাজ্জাল হবে তাদের রাজা। তাদের গ্রন্থ ইসখিলে বর্ণিত আছে, দাজ্জাল সমস্ত ইহুদিদের নিয়ে বাইতুল মুকাদ্দাস আবাদ করবে। সে একটি দ্রুতগামী গাধার পিঠে আরোহণ করবে এবং সমুদ্র থেকে জমিন পর্যন্ত নিজের রাজত্ব বিস্তার করবে। আমাদের হাদিসেও দাজ্জালের দ্রুতগামী গাধার কথা বলা রয়েছে, তবে কথাটি রূপক অর্থেও হতে পারে। হয়তো এমন বাহন বোঝানো হয়েছে যা খুবই দ্রুতগামী হবে। আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষিত রাখুন, আমিন।